Hello guys, welcome back to another vlog. It's Pritam Sathi. নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। সো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা রেসিপি। তো চলো দেখো রেসিপিটা কি, আসো।
আশা করি তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো যে তোমাদের সাথে আজকে কি রেসিপি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ মা একটা বড় কলা গাছের গোড়া কাটছে। কলা গাছের গোড়ার যে মরজাটা, তো সেটাই মা এখন কেটে বের করে নেবে, যেটাকে বলে কলার থোর। তো সেই থোরের রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার ছোটু আর লালি ঘুরতে বেরিয়েছে, আর আমরা কিন্তু এখন কলা বাগানের ভিতরে। মা দেখতেই পাচ্ছ কলা গাছটাকে কাটছে খুব স্ট্রাগল করে। তো যাই হোক, দেখো কলা গাছটা কেটে কলা গাছের ভিতর থেকে সেই কলা গাছের কচি অংশটা বের করে নিচ্ছে, যেটাকে থোর বলা হয়। কলার থোর শরীরের জন্য কিন্তু বেশ উপকারী, যেমন হজম শক্তি বৃদ্ধি এবং শরীরের বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে কলার থোর। প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এতে vitamin B6, vitamin C, iron এবং ম্যাগনেসিয়ামের মতো পুষ্টি উপাদান রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কলার থোরে আয়রন ও ভিটামিন B6 রয়েছে, যা শরীরের হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। কলার থোর এবং মোচা বিক্ষোভ কিডনিতে পাথর জমতে বাধা দিতে পারে। অলরেডি কলার মোচার একটা রেসিপি তোমাদের শেয়ার করেছি আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারো বা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, দেখে নিতে পারো চাইলে।
তো দেখতেই পাচ্ছ কলা গাছের গোড়া থেকে কিন্তু কলার থোর কেটে নিয়ে আসা হয়ে গেছে। কত বড় বড় কলার থোরগুলো, এখনো কিন্তু একটা করে পাট কিন্তু খোলা বাকি আছে। তো চলো রান্নাটা তো তোমাদের শেয়ার করবোই, দেখতে থাকো।
মা কিন্তু দেখো সব খোলস কিন্তু ছাড়িয়ে একদম কলা গাছের কচি মরজাটাই বের করে নিয়েছে। দেন তারপর কিন্তু সেই মরজাটার আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। আঁশ ছাড়িয়ে গোল গোল করে আলু ভাজার মতন করে কিন্তু কেটে নিতে হবে। থোর কাটার আগে আঁশ ছাড়িয়ে নেওয়ার পরেও কাটার সময় কিন্তু এরকম আঁশ বের হবে থোর থেকে, সেটাকে কিন্তু এরকম ভাবে ফেলে নিতে হবে। গোল গোল করে থোর কাটা হয়ে গেলে ঝুরি আলু ভাজার মতন কুচি কুচি করে কেটে ফেলবে।
কুচি কুচি করে থোর কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর পরিমাপ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে থোরগুলোকে কচলে কচলে মেখে নিতে হবে। থোর ম্যারিনেট করা হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করে শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবে। তারপর পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই নুন হলুদ মাখিয়ে রাখা থোরগুলোকে দিয়ে দেবে কড়াইয়ে। এবারে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিতে হবে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে সামান্য চিনি দিয়ে আরো 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে থোর ভাজা। রেডি হয়ে গেছে আমাদের থোর ভাজা। তো দেখতে দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে থোর ভাজাটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো চলো এবার খেয়ে দেখা যাক। তো আমি বসে পড়েছি দেখো থোর ভাজা আর ভাত নিয়ে। তো ভালো করে থোরটাকে ভাতের সাথে মাখিয়ে চলো মুখে দিয়ে দেখা যাক যে কেমন হয়েছে। জাস্ট ফাটাফাটি গাইস। এইভাবে তোমরা একবার থোর ভাজা করে খেয়ে দেখো, জাস্ট মুখে লেগে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও নিয়ে। টাটা।